হ্যাঁ, আমার তো আসলে আপনাদের সবার রিয়াকশন দেখে খুবই ভালো লেগেছে এবং প্রতিটা মানুষ ক্যামেরায় কিভাবে এভাবে করে নাচছে, তো ডেফিনেটলি it's a blessing যে আপনারা যখন একটা ডান্স নাম্বার করেন তো সেই ডান্স নাম্বারে যদি মানুষ নাচতেই না পারে তাহলে তো ওইটা ডান্স নাম্বারই হলো না। সো ডেফিনেটলি আমি আমার সর্বোচ্চ দিয়ে নেচেছি এবং আমার কাছে মনে হয়েছে যখন কেউ আমার পারফরমেন্স দেখবে তাদের ওটা দেখেই যাতে ওরা নাচতে ইচ্ছা করে, তো আমি চেষ্টা করেছি সেভাবে পারফরমেন্সটা করার। I am very happy এবং আমি সবচেয়ে বেশি আরো খুশি যে আপনারা যারা এতদিন ধরে নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে বলে ছোট করছিলেন, এখন I am so sorry to say but I feel proud যে সেখানকার মানুষজনই এখানে এসে এখন কাজ করছে সবচেয়ে বেশি। সো এটা আমাদের জন্য খুব পজিটিভ এবং একই ঈদে এতগুলো আমাদের মানে ফ্র্যাটার্নিটির মানুষজনের একসাথে ডেবিউ হচ্ছে, একসাথে ছবি আসছে, আমি খুবই খুশি এবং আমি চাই প্রতিটা ছবি সাকসেসফুল হোক, প্রতিটা অ্যাক্টর সাকসেসফুল হোক, অ্যাক্টর সাকসেসফুল। শরীফুল রাজ একজন খুবই ডেডিকেটেড অ্যাক্টর এবং উনি ওনার কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিটা ক্যারেক্টারে উনি এমনভাবে অ্যাক্টিং করেন মনে হয় যেন ওনা ওটা এটা ওনার জন্যই লেখা। এটা সব আমার মনে হয় অভিনেতারা পারে না। এবং স্ক্রিপ্টটা পড়ার পরে আমি মনে করেছিলাম যে এই ক্যারেক্টারটা আসলে রাজ ভাই ছাড়া আর কেউ ফুটিয়ে তুলতে পারবে না, অ্যান্ড that's what happened. উনি এত ভালো পারফরমেন্স করেছে, আসলে আমি মুগ্ধ। ঈদ আমাদের কাছে অনেক বড় একটা উৎসব এবং এই সময় আমি নিজেও সিনেমা দেখতে অনেক পছন্দ করি, এই জন্য আমি চেয়েছি যে এবার তাহলে আমার নিজের সিনেমা নিজে দেখবো, এটার থেকে আনন্দের তো আর কিছু হতে পারে না। দেখেন এখন আপনার তো একটা যখন আপনি ইমেজ থেকে ভেঙে আরেকটা ইমেজে যেতে যাবেন, অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে, বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু আর্টিস্ট, তো সেই জায়গা থেকে আমি শিল্পের প্রতিটা ক্ষেত্রটাকে এক্সপ্লোর করতে চাই। So why not commercial cinema, এবং কমার্শিয়াল সিনেমার একটা ভালো বাজার এখন আছে এবং সেই সাথে একটা খুব বড় পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি সামনে, তো আমি এই টাইমটাকে মিস করতে অবশ্যই চাইনি। সো আমার অডিয়েন্স যারা দেখবে যে আমি আসলে হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশনের সাথে কাজটা করেছি, and it's I think it's a very qualityful production, আমি চেষ্টা করেছি কোয়ালিটিটা এনশিওর করার, অডিয়েন্স আমাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিবে বলে আমার ধারণা। আমার মনে হয় এবারের ঈদটা আমার ইনসাফময় হতে যাচ্ছে, আর কোনো কিছু নিয়ে কোনো পরিকল্পনা নেই। আশা করছি যে ঈদের দিন থেকে যে কয়দিন পারি নিজের ছবি তো দেখবোই, সেই সাথে বাকি যত ঈদের ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি দেখার ইচ্ছা আছে। আমি আপনার মতো আমিও কিউরিয়াস, আমি চাই যে সামনে আরো যে কোনো কিছু যে ক্যারেক্টারটা আমি আগে করিনি বা যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হবে, আমি বরাবরই চ্যালেঞ্জ দিতে খুব পছন্দ করি, সেরকম চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আমার জন্য ওয়েট করলে আমি আমি খুবই।